সব মনে তো নেই। আমি বললাম, তুমি আমায় লেখার কথা বলেছিলে। সে বলল, সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ঝিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে। বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়। আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায়, গাছের তলায় বসে রইলাম। বৃষ্টি নাকি মেঘের জন্যে? এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে? যাও, ফিরে যাও, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাও গে তোমার কাজে। বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখবো আমি, এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম, ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে। সঙ্গী শুধু কাগজ কলম, একাই
থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো। দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখবো, লিখেই যাব। এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার, সে রূপকথা আমার একার। ঘাড় গুঁজে দিন লিখতে লিখতে, ঘাড় গুঁজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত, যখন আমার লেখবার হাত অসাড় হলো, মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনের লেখার উপর। বৃষ্টি এলো এই অরণ্যে, বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত। এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি। বলছে ওরা কবির জন্যে আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি। কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনো দিনই। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী, কিশোর বেলার সেই হরিণী। নমস্কার।
ধন্যবাদ। এখন মঞ্চে মৌসানী নন্দী, মৌসানী নন্দী প্রস্তুত থাকবে সুমিতা গিরি, প্রস্তুত থাকবে সুমিতা গিরি।
মৌসানী নন্দী। নমস্কার। কুড়ানি, মনীষ ঘটক। স্ফীত নাসারন্ধ্র দুটি, ঠোঁট ফোলে রোষে, নয়নে আগুন ঝলে তর্জিলা আক্রোশে। অষ্টম বর্ষিয়া গৌরী ঘাড় বাঁকাইয়া, খটাইস বান্দর তরে করুম না বিয়া। এর চেয়ে মর্মান্তিক গুরুদণ্ড ভার সেদিন অতীত ছিল ধ্যান ধারণার। কুড়ানি তাহার নাম, দুচোখ ডাগর, এলোকেশ মুঠে ধরি দিলাম থাপড়। রহিল উদ্গত অশ্রু স্থির অচঞ্চল, পড়িল না এক ফোঁটা। বাজাইয়া মল যায় চলি। স্বগত সক্ষোভে কহিলাম, যা গিয়া একাই খামু জাম, সবরি আম। গলিতাস্ত্র হাস্য মুখী কহে হাত ধরি, তরে বুঝি কই নাই আমিও বান্দরি।
পঞ্চদশী গৌরী আজ, দেহেতে তাহার নেমেছে বিদ্যুৎ গর্ভ মেঘের সম্ভার, অনভ্যস্ত সমুদ্ধত লাবণী প্রকাশে, বিপর্যস্ত দেহতন্নি অধরোষ্ঠ পাশে, রহস্যে কৌতুকে মেশা হাসির আবির সুদূর করেছে তারে, করেছে নিবিড়। তবু সদাই এছুতা ওছুতা করে বিক্ষোভ মেটাই। গাছের ডালেতে মাখি কাঁঠালের আঠা, কখনো সখনো ধরি শালিক টিয়াটা, কুড়ানিকে দিতে গেলে করে প্রত্যাখ্যান। আমি কি অহনো আছি কচি পোলা পান? অভিমানে ভরে বুক, পারি না কষাতে, সেদিনের মতো চড় অথবা শাসাতে। ছুটিতে ফিরিলে দেশে কুড়ানি জননী আশীর্বাদ বরসিয়া কন, শোন মনি কুড়ানি উনিশে পড়ে, আর রাহি কত হইয়া উঠতাছে মাইয়া পাহাড় পর্বত। সুপাত্র দেহম কহি দিলাম আশ্বাস, চোরা চোখে মিলিল না দরস আভাস। ম্লান মুখে নত শির ফিরি ভাঙা বুকে, হঠাৎ শুনিনু হাসি, তীক্ষ্ণ সকৌতুকে কে কহিছে, মা তোমার বুদ্ধি তো জবর, নিজের মেয়ের লাইগা কে বিজরায় বর। সহসা থামিয়া গেল সৌর আবর্তন, সহসা সহস্র পক্ষী তুলিল গুঞ্জন, সহসা দক্ষিণা বায়ু শাখা মেলাইয়া সব কটি চাঁপা ফুল দিল ফুটাইয়া। নমস্কার।
ধন্যবাদ। এখন মঞ্চে সুমিতা গিরি, প্রস্তুত থাকবে ত্রিপর্ণা বর্মন। সুমিতা গিরি মঞ্চে চলে এসো।
নমস্কার। পতাকার পাঁচ রং, সুকান্ত আচার্য। বলো তো দেখি পতাকায় মোদের কয়টি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পেছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে। পতাকার মাঝে পাঁচ রং আছে, বলল সে মৃদু ভাসে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বলেন হেঁকে, বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্থ স্বরে সরল শিশুটি বলে, ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বলে, এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে। অবোধ শিশুটি বলল তখন, রং আছে আর এক, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলে ওরা কাফিনের ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকার ফুলে। রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে। এই নিয়ে মোট হলো পাঁচটি, এবার তো ঠিক আছে। সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক। অশ্রু এলো নয়ন ভরে, শুকনো হলো মুখ। আজও যারা দেশের জন্য করছে বলিদান, স্বাধীনতার সহিত সম তাদের অমর প্রাণ। হয়েছে স্বাধীন, পেরিয়ে গেছে সত্তরটি বছর, দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ, রাখছি কি তার খবর? নমস্কার।
ধন্যবাদ। এরপর শেষ প্রতিযোগী ত্রিপর্ণা বর্মন। আমাদের এরপরেই এরপরেই শুরু হবে নৃত্য প্রতিযোগিতা। ক বিভাগ এগারো বছর বয়স পর্যন্ত নৃত্য প্রতিযোগিতা। এগারো বছর বয়স পর্যন্ত নৃত্য প্রতিযোগিতা। প্রতিযোগীদের বলছি প্রস্তুত হয়ে পড়ো। আমরা আবৃত্তি প্রতিযোগিতার পরেই আবৃত্তি প্রতিযোগিতার পরেই সঙ্গে সঙ্গে শুরু করব। এখন প্রতিযোগী ত্রিপর্ণা বর্মন।
নমস্কার। শুভদাস গুপ্তের লেখা আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরও অনেক কিছু দেখতে পাবার স্বপ্নও দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি দাঁড়ায়, আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাকে ঘরে ফিরলে যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে, আমি সে মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলে নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল, আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে।
কোণে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে। সংসারে অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ঔষধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি, আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন। আবার শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য। খোলা চুল, মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপালে ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ে নুপুরে বেজে উঠবে সেই রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়া পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবেন। সহ সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো, হয়তো বা। নমস্কার।
ধন্যবাদ। এখানেই আমাদের আবৃত্তি প্রতিযোগিতা শেষ বলে ঘোষণা করছি পনেরো বছরের ঊর্ধ্বে। ভগবানপুর উৎসব কমিটির পক্ষ থেকে সকল প্রতিযোগীদের অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সঙ্গে যারা জাজ ছিলেন বা বিচারক মণ্ডলী ছিলেন, সৌমশ্রী মাইতিবাবু এবং অসীম গুচ্ছাইতবাবুকে অসংখ্য ধন্যবাদ। ওনারা ব্যস্ত মানুষ, আমাদের ডাকে সাড়া দিয়ে এতক্ষণ যে টাইম দিলেন বা প্রত্যেক দিনই যে টাইম দিচ্ছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা ওনাদেরকে কমিটির পক্ষ থেকে বরণ করে নেব। আমাদের যুগ্ম সম্পাদক মদনমোহন পাত্র মহোদয় এবং এবং উদয়শঙ্কর মাইতি মহোদয় এবং যুগ্ম সাংস্কৃতিক সম্পাদক গৌতম সিনহা মহোদয় সহ সদস্যগণকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং তার সঙ্গে আমাদের আরেকজন ম্যাডাম আছেন, প্রমিতা জানা, ওনাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা এখনই শুরু করব নৃত্য প্রতিযোগিতা। তার আগে যে সকল বিচারক মণ্ডলীরা এসছেন তাদেরকে আমাদের ভগবানপুর উৎসব কমিটির পক্ষ থেকে বরণ করে নেব। বিকাশ দাসবাবু, বিকাশ দাসবাবু আপনি মঞ্চে আসবেন। গুরুপদ।